কোন ফোর্সে হলো তোমার?
CISF. ওটা স্যার বলে বোঝানো যাবে না ফিলিংসটা, বুঝলি।
এমনি ফিলিংসে বলো। হ্যাঁ, বলে বোঝানো যাবে না স্যার ফিলিংসটা কি। তো এই CISF এর পোস্টে চাকরিটা পেতে তোমাকে কতটা হেল্প করেছে SSC GD batch your study, বলো।
স্যার ম্যাথ বলতে মানে ম্যাথ আমার অতটা স্ট্রং ছিল না, মানে আর্টসে পড়তাম তো ওই 10 পর্যন্ত শুধু ম্যাথ করেছি, তারপরে তার ম্যাথ ছিল না।
হুম হুম। তো কোনো ছাত্র ধরো অঙ্কেতে একদম জিরো লেভেলে আছে, কোন রকম ভাবে মাধ্যমিকে পাশ করেছে, ঠিক আছে, সে ধরো SSC জিডির চাকরিটা পেতে চাইছে বা পুলিশের চাকরি পেতে চাইছে বা এনিথিং, ঠিক আছে, সে যদি ব্যাচে ভর্তি হয়, তোমার কি মনে হয় সে ম্যাথে স্ট্রং হতে পারবে কি পারবে না?
হ্যাঁ স্যার।
তোমার স্ট্র্যাটেজি কি ছিল, মানে কি মনে হয় যে কতটা পড়াশোনা করা উচিত SSC জিডির চাকরিটা পাওয়ার জন্য? সত্যিই কি 2-3 বছর পড়াশোনা করতে লাগে নাকি 6-7 মাস যথেষ্ট? দিনে কত ঘন্টা করে পড়লে মোটামুটি যথেষ্ট সলিড, বলো তোমার কি মনে হয়? দেখতে পাচ্ছ মণিশঙ্কর, আমাকে কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন আছো মণিশঙ্কর বলো?
ভালো আছি স্যার।
কোথায় থাকো মণিশঙ্কর?
আমি স্যার ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামে থাকো। কোন কোন ফোর্সে হলো তোমার?
CISF.
CISF এ হলো। তোমার স্কোর কত ছিল?
120 পয়েন্ট সামথিং, 50।
আচ্ছা, 120 পয়েন্ট সামথিং ছিল। আচ্ছা, তো ইয়ে ডেট ফাইনাল হয়েছে, কবে যেতে হবে কিছু জানতে পেরেছো?
হ্যাঁ স্যার, 15 তারিখ। 15 তারিখ।
15, 15 তারিখ, জানুয়ারির 15 তারিখ, তাই তো?
15 জানুয়ারি।
15ই জানুয়ারি, কারোর 15, কারোর 17, কারোর 22, এরকম ডেট এসছে। অনেক কারোর সঙ্গে কথা বললাম। তা বলো তোমরা, মানে মজা তো লাগছে, এটা পোস্ট করাটাই বোকামো, ঠিক আছে, দারুণ মজা লাগছে। বাবা মা সবাই খুশি তো একদম বাড়িতে?
হ্যাঁ স্যার, সবাই খুশি।
মানে ফিলিংসটা কেমন একটু বলো, ফিলিংসটা কেমন? একটা ডাইরেক্ট যে স্যার মজা লাগছে, ভালো লাগছে, এমনি ফিলিংসে বলো।
ওটা স্যার, ওটা স্যার বলে বোঝানো যাবে না ফিলিংসটা, বুঝলি।
হ্যাঁ, বলে বোঝানো যাবে না স্যার ফিলিংসটা কি। একটাই কথা বলো, ভালো লাগছে, কিন্তু ওই ভালো লাগার মধ্যে অনেক কিছু আছে যে ফিলিংসটা বলে বোঝানো যাচ্ছে না। তোমার বয়স এখন কত মণিশঙ্কর?
হ্যাঁ, 23 স্যার। এই সবে 23 হলো।
23, আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো তুমি SSC GD আগেও দিয়েছিলে নাকি এটাই ফার্স্ট টাইম দিলে?
দিয়েছিলাম বলতে স্যার, এর আগের বার দিয়েছিলাম, তো তখন মানে অতটা মানে পড়া মানে পড়তাম না আর কি।
হুম। আচ্ছা, দিয়েছিলে এমনি জাস্ট বুঝেছো যে ব্যাপারটা কি?
জাস্ট ফর্ম ফিল up করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবাই দিত তাই দিয়েছিলাম।
আচ্ছা, আমি একটু দিয়ে দেখি কেমন, যা পড়াশোনা করতে হবে,
তারপরে বুঝলাম। হ্যাঁ, ফার্স্ট টাইম। হ্যাঁ স্যার, মানে ফার্স্ট টাইম দিলাম তো তখন বুঝতাম না অত কিছু আর।
এমনি এমনি হবে না। আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড টাইম ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা, তো <clears throat> বলো SSC GD ব্যাচে তুমি ছিলে, তোমাকে চাকরি পেতে কোন পোস্ট বলে, CISF বললে না, না CRPF বললে?
হ্যাঁ হ্যাঁ, CISF.
CISF, আচ্ছা। তো এই CISF এর পোস্টে চাকরিটা পেতে তোমাকে কতটা হেল্প করেছে SSC GD batch your study, বলো।
স্যার আপনার ম্যাথটা স্যার প্রচুর হেল্প করেছে, ম্যাথটা বিশেষ করে স্যার আমাকে।
আচ্ছা, ম্যাথটা সব থেকে বেশি হেল্প করেছে।
হ্যাঁ স্যার, আমি তাও আর স্যার জিকে।
মানে ম্যাথ ম্যাথ
হ্যাঁ স্যার বলুন।
হুম হুম হুম, বলো বলো, বলো বলো, তুমি বলো।
এই জিকে স্যার আমি পরে পড়েছি, মানে ধরুন যেগুলোর থেকে কোশ্চেন আছে ওগুলো দেখে দেখে আমি পড়েছি, মানে পুরো আমি জিকে কমপ্লিট করিনি, মানে স্ট্যাটিক জিকের কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ম্যাথ তোমাকে কিভাবে হেল্প করেছে, তুমি ম্যাথে কোন লেভেলে ছিলে, এটা আমাকে একটু ডিটেলসে বলো।
স্যার ম্যাথ বলতে মানে ম্যাথ আমার অতটা স্ট্রং ছিল না, মানে আপনার ওই যে মানে যে প্রসেস গুলো মানে অনেকটা সোজা মনে হতো। মানে আমার ধরুন সে ছোট থেকে সূত্র ধরে, মানে যেমন স্কুলে করাতো না।
আচ্ছা, যে ঘাটতিগুলো ছিল একটু। হুম হুম হুম, শর্ট ট্রিক্সটা জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, শর্ট ট্রিক্স জানতাম না।
হুম
আর্টসে পড়তাম তো ওই 10 পর্যন্ত শুধু ম্যাথ করেছি, তারপরে তার ম্যাথ ছিল না।
হুম হুম, ম্যাথের সঙ্গে একটু গ্যাপ পড়ে গেছিল।
হ্যাঁ, অনেক বছর ম্যাথ করা হয়নি। তারপরে স্যার আপনার কাছে ওই শর্ট ট্রিক্স।
তা কি মনে হচ্ছে, মানে ম্যাথে তো ধরো মাঝখানে বলতে গেলে কাঁচাই ছিলে তাহলে, ঠিক আছে, মানে কম্পিটিটিভের হিসাবে দেখতে গেলে অঙ্কে কাঁচা।
হ্যাঁ, কাঁচা ছিলাম,
তো মানে ব্যাচে ব্যাচে ভর্তি হওয়ার পরে কনফিডেন্স কিভাবে পেয়েছো, ম্যাথের ক্ষেত্রে কিভাবে কনফিডেন্স এসেছে, কদিনের মধ্যে এসেছে, কিভাবে আস্তে আস্তে ফিল করেছো একটু বলো।
অনেক কাঁচা ছিলাম। স্যার ওই ব্যাচার গুলো করতাম, তারপর স্যার ওই যেগুলো ধরুন করতাম সেগুলো থেকে ওই সুবীর দাসের বই ছিল আমার।
হুম,
আর ওই কি বলে ssc gd-র জন্য আলাদা ওই হিন্দির একটা বই কিনেছিলাম। ওই দুটো থেকে যখন ধরুন আপনার কোনো একটা ক্লাস করলাম, কোনো একটা চ্যাপ্টার, ওগুলো ধরুন প্র্যাকটিস করলাম।
প্র্যাকটিস করতে। হুম হুম,
তারপরে স্যার আবার ওগুলো যখন আমার পুরো ইয়ে চ্যাপ্টার কমপ্লিট হলো, তারপরে স্যার পুরো মানে ইয়ে দিতে শুরু করলাম, শুধু ম্যাথের টেস্ট, তারপরে জিকে টেস্ট আলাদা আলাদা, মিনিমাম টেস্ট গুলো যেগুলো।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড। তো ওভারঅল যদি তোমাকে জিজ্ঞাসা করি, ধরো তুমি যেমন বলছো কোনো ছাত্র ধরো অঙ্কেতে একদম জিরো লেভেলে আছে, কোন রকম ভাবে মাধ্যমিকে পাশ করেছে, ঠিক আছে, সে ধরো ssc gd-র চাকরিটা পেতে চাইছে বা পুলিশের চাকরি পেতে চাইছে বা এনিথিং, ঠিক আছে, সে যদি ব্যাচে ভর্তি হয়, তোমার কি মনে হয় সে ম্যাথে স্ট্রং হতে পারবে কি পারবে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম স্যার ম্যাথে একদম স্ট্রং হয়ে যাবে সে যদি মানে ভালোভাবে কেউ যদি চেষ্টা করে।
আর এটা তোমার থেকে জিজ্ঞাসা করবো যে এসএসসি জিডির ব্যাচ, একদম তুমি নিজেই পারতে না, সেখান থেকে পারছো, এটা খুব বড় একটা ফিডব্যাক।
আমি স্যার নিজেই পারতাম। হ্যাঁ।
অনেক কারোর সঙ্গে কথা বললাম, প্রত্যেকে একই কথা বলছে। ঠিক আছে, খুব ভালো লাগছে তোমাদের এই ফিডব্যাক গুলো। আর যে বিষয়টা বলা যে ssc gd-র ব্যাচ ওভারঅল তোমার কি মনে হয় এই ssc gd-র ব্যাচে যদি নিয়ে কেউ ভালো করে পুরো কমপ্লিট করে, সে চাকরি পাবে কি পাবে না?
হ্যাঁ স্যার পাবে, অবশ্যই পাবে।
একদম। এবার বিষয় হচ্ছে তোমার স্ট্র্যাটেজি কি ছিল, মানে কি মনে হয় যে কতটা পড়াশোনা করা উচিত ssc gd-র চাকরিটা পাওয়ার জন্য? সত্যিই কি 2-3 বছর পড়াশোনা করতে লাগে, নাকি 6-7 মাস যথেষ্ট ভালো করে খাটার জন্য?
না স্যার, অতদিন লাগে না। আমার মতে অতদিন লাগে না, যদি সিরিয়াস ভাবে যদি কেউ পড়ে 3-4 মাস জিডি ssc gd-র ক্ষেত্রে মানে এনাফ, মানে কেউ যদি বেসিকটা জানে।
একদম। এনাফ। যারা একদম কাছে সেখানে 6 মাস লাগুক, 7 মাস লাগুক।
আর যদি, হ্যাঁ, এর বেশি লাগবে না।
মানে কেউ যদি এক বছর আগের থেকে একটু মোটামুটি দিনে 3-4 ঘন্টা করেও পড়ে, আরামসে তার হয়ে যাবে, আরামসে।
হ্যাঁ। হ্যাঁ, না, হ্যাঁ স্যার।
এনাফ। তো খুব ভালো লাগলো এই ফিডব্যাকটা তোমার থেকে পেলাম। দেখো আমরা তো ছাত্রছাত্রীকে বলি, এবার তুমি চাকরি পাওয়ার পরে যখন বলছো না, কানে বেশি ঢুকবে। যারা নতুন ছাত্রছাত্রী তারা ভালো রিলেট করতে পারবে ব্যাপারটা, ঠিক আছে? তো যারা নতুন ছাত্রছাত্রী যারা ভর্তি হচ্ছে, সামনে ssc gd চাকরি পেতে চলেছে, তোমাদের মতনই, তোমার মতনই মুখে হাসি ফুটতে চলেছে, তারাও তোমাদের মানে তোমার মতন পরিবারের পাশে দাঁড়াতে চায়, তারাও নিজের স্বপ্নগুলো পূরণ করতে চায়। তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, তুমি কি বার্তা দেবে বলো?
সবাইকে অল the best.
আচ্ছা, আর আর শুধু অল the best বললে হবে, আর কিছু বলো, গাইড করো, গাইড করো।
আগামী আগামী ফোর্সে
তোমার তরফ, তুমি এখন দাদা হয়ে গেছো, সিনিয়র।
সবাই ভালো করে পড়াশোনা করুক। না স্যার,
তুমি এখন সিনিয়র হয়ে গেছো।
সবাই ভালো করে পড়াশোনা করলেই চাকরি হবে।
একদম।
এটা স্যার একদম পরীক্ষার উপরে, মানে ধরুন ssc gd র ক্ষেত্রে বেশিরভাগটা স্যার পরীক্ষার উপরে, মানে কতটা নাম্বারের উপরে নির্ভর করছে।
হুম হুম হুম। একদম একদম। মাঠ ফাট তো হয়ে যায়, ফিজিক্যাল ফিটনেস।
মার্ক টাট ওগুলো স্যার একদম।
দেখো ফিজিক্যাল ফিটনেসটা যেমন মেডিকেলটা নিজের হাতে থাকে না, মাঠ হয়ে যায়, কিন্তু ফার্স্ট লেভেল তো আমাকে পড়াশোনাটা করতেই হবে না।
হ্যাঁ, ফিজিক্যাল অতটা ম্যাটার করে না। হ্যাঁ। হ্যাঁ।
হুম।
হ্যাঁ, পড়াশোনাটা মাস্ট লাগবে।
একদম। তো সবার উদ্দেশ্যে বলো যে ভালো করে সিরিয়াসলি পড়াশোনা করতে হবে, তাই তো?
হ্যাঁ স্যার, আর তো এই তো আর কিছুদিন বাকি আছে।
হ্যাঁ।
সবাইকে এখন একটু সিরিয়াস হয়ে যাও।
দিনে কত ঘন্টা করে পড়লে মোটামুটি যথেষ্ট সলিড, বলো তোমার কি মনে হয়?
আমার স্যার প্রথমে ধরুন আমার একটা ইয়ে ছিল যে সকালবেলায় উঠে একটু ম্যাথটা দেখতাম, তারপরে একটু পরে ধরুন জিকে পড়লাম, বা হচ্ছে মানে কোনো একটা বিষয় পড়লাম, তারপরে এই স্নান খাওয়া দাওয়ার পরে একটা রিজনিং এর টেস্ট দিলাম।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে স্যার ওই হিন্দিটা একটু দেখতাম রাতের বেলায়, দিয়ে করে স্যার আর যেগুলো পড়লাম আর সেরকম আর কিছু দেখতাম না।
হুম হুম হুম।
মানে ওটা ছিল মানে ইয়ে শেষ হওয়ার আগে, সিলেবাস শেষ।
তুমি একটা আমাকে কথা বলো, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, রিভিশন কতটা জরুরি চাকরি পাওয়ার ক্ষেত্রে, পড়াশোনা করার সঙ্গে সঙ্গে রিভিশন কতটা জরুরি?
এটা স্যার সব থেকে ইম্পর্টেন্ট, যদি কেউ যদি একটা চ্যাপ্টারও করে সে সেটাকেও ভালোভাবে রিভিশন করতে হবে।
একদম একদম। যেটুকু করতে হবে ভালো করে করতে হবে। অনেকে কি করে, অনেক কিছু করে, নামে করে, কাজে কিছু হয় না, কারণ সে রিভিশন সঠিকভাবে করছে না, বা উপর উপর করছে।
বাট
যেটা করতে হবে একদম ডিপলি করতে হবে, খুব ভালো করে করতে হবে, এবং রিভিশনটাকে খুব ভালো করে করতে হবে, যাতে যেটুকু আমি কষ্ট করে পড়লাম সেটা যাতে ভেতরে থাকে।
হ্যাঁ,
পড়লাম আবার বেরিয়ে গেল, তাহলে কোনো লাভ নেই, তাই না?
আর স্যার টেস্টটা একটু বেশি করে দিতে হবে, নাহলে স্যার ওই টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা আছে।
হুম, একদম। মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে হবে যে আমি টাইমের মধ্যে পারছি কিনা, আমার স্কোর কেমন আসছে, যেগুলো ভুল হচ্ছে কোন জায়গা থেকে আমার ভুলটা হচ্ছে, সেই জায়গাটাকে আবার রিভিশন করা, সেই জায়গাটাকে আবার মক টেস্ট দেওয়া।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। খুব ভালো লাগলো মনীশঙ্কর তোমার সঙ্গে কথা বলে। তো ssc gd তে কনস্টেবল পেয়ে গেছো, ঠিক আছে, এখানেই কি থেমে থাকবে নাকি পরবর্তী আরো টার্গেট নেবে বড় পোস্টের জন্য?
না স্যার, এরপরে ওই ভাবছি ওই ইয়েটা মানে সিপিও বা ওই ডিপার্টমেন্টের এক্সাম গুলো মানে দেবো বলে ভাবি।
এক্সাম গুলো দেবে, 3 বছর টাইম লাগবে তোমার মোটামুটি। হুম।
হ্যাঁ।
তো খুব ভালো করে পড়াশোনাটা বন্ধ করো না, টুকটুক করে কিন্তু চালাতে থাকবে, বন্ধ করে দিলে কিন্তু সমস্যা।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, সাইড বাই সাইড চালাতে থাকো, নেক্সট যে টার্গেট নিচ্ছ সেটা যাতে অবশ্যই অ্যাচিভ হয় এবং তুমি পারবে।
না।
ঠিক আছে, তো খুব ভালো লাগলো মণিশঙ্কর তোমার সঙ্গে কথা বলে।
Thank you sir.
তোমার এই কথাগুলো ব্যাচের ছাত্রছাত্রীদেরকে শোনাবো যাতে ওরাও মোটিভেট হয়। ঠিক আছে, আর বাকি তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, খুব ভালো ভালো ফিডব্যাক দিলে। ঠিক আছে, জীবনে অনেক বড় হও, এগিয়ে যাও, ঠিক এইভাবে বাবা মায়ের স্বপ্নগুলোকে পূরণ করো, নিজের স্বপ্নগুলোকে এবার পূরণ করো। ঠিক আছে, তোমার জন্য অনেক শুভকামনা রইলো আমার তরফ থেকে, yourstudy টিমের পক্ষ থেকে। ঠিক আছে, ভালোবাসা রইলো অনেক, জীবনে অনেক বড় হও, এগিয়ে যাও।
Thank you sir.
ঠিক আছে, আমার তরফ থেকে জয় হিন্দ, বন্দে মাতারাম এবং ভারত মাতা কি জয়।
Joy Hind sir.
ঠিক আছে, thank you so much, খুব ভালো লাগলো কথা বলে। ঠিক আছে, খুব ভালো থেকো।